আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতা বন্ধু, শামায়েল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বিষয়ের বর্ণনার ৮০ পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ঢাকা বা মস্তক আবৃত করার বিষয়ে হাদিস নেব। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির ৯৫ নম্বর হাদিস। শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় বা প্রায় সব সময় মাথা ঢেকে রাখতেন। তার মাথা ঢেকে রাখার বস্ত্রটি, অর্থাৎ যে কাপড়ের টুকরাটি এমন হয়েছিল যে মনে হতো তা যেন কোনো তৈলাক্ত তৈল বিক্রেতার তৈল মোছার এক খণ্ড বস্ত্র। তার মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক তেল ব্যবহার করতেন এবং তেলের মাথার উপর কোনো বস্ত্র রাখতেন, কাপড় রাখতেন, যা তৈল বিক্রেতার তৈল মোছার বা তেল মোছার কাপড়ের মতো এভাবে চুপচুপে তেল চুপচুপে থাকতো। এটা বোঝা গেল। মাথা ঢাকার এই হাদিস থেকেই এখন এই মাথা ঢেকে রাখার সংস্কৃতি এসেছে, সেটা টুপির মাধ্যমে হোক অথবা গোত্রার মাধ্যমে হোক। তো এটা এর মূল হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঢাকতেন, এখন এটাকে কাপড় ব্যবহার করতেন। এই কাপড়টা যদি গোত্রা বর্তমান যুগে গোত্রা সে রূপ নেয় নিতে পারে, কোনো সমস্যা নেই। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঢেকে রাখতেন কাপড় দিয়ে, এটা প্রমাণ পাওয়া গেল। সুতরাং যদি কেউ কাপড় দিয়ে, যে কোনো ধরনের কাপড় দিয়ে মাথা ঢেকে রাখে, এটা করতে হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।